আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, ঘুমানো সিংহকে খুঁচিয়ে জাগাবেন না। আপনার যতগুলো বাংলাদেশে প্রশাসন আছে তার চেয়ে সনাতনী জাতি কোনো অংশ কম নাই। সনাতনী জাতি এখন মরতে শিখেছে, কারণ সনাতনী জাতি জানে তাদের কোনো মৃত্যু নাই, মৃত্যুর পরে আবার তাদের জন্ম আছে। বঙ্গবন্ধু জন্মে তার বাবার জন্মের আগে, তোমার বাপ দাদার জন্মের আগে জয় শ্রীরাম এসেছে। তুমি শফিকুল একটা কথা জেনে রেখো, তোমার বাপ দাদার জন্মের আগে সনাতন ধর্ম, যখন তোমার বাপ দাদার অস্তিত্ব ছিল না তখন সনাতনী ধর্ম ছিল, তখন সনাতন জয় রাম ধ্বনি ছিল।
এভাবেই বাংলাদেশের প্রশাসন এবং উগ্রবাদী সংগঠনকে কড়া বার্তা দিলেন Gopinath Brahmachari মহারাজ। প্রসঙ্গত, ছাত্র জনতার আন্দোলনের মূল আকাঙ্ক্ষা ছিল বৈষম্য নিরসন, কিন্তু অভ্যুত্থানের তিন মাস পার হলেও সংখ্যালঘুদের উপর হামলা নির্যাতন চলছেই। এটা গণ অভ্যুত্থানে আহুতি দানকারীদের রক্তের সঙ্গে বেইমানি। সাম্য ও সমতায় বিশ্বাসী হলে দেশের সব নাগরিকের সুরক্ষা পদক্ষেপ নিতে হবে সরকারকে। বাক স্বাধীনতা, গণতন্ত্র ও সহাবস্থান চায় সংখ্যালঘুরা, হতে চায় রাষ্ট্র বিনির্মাণের সহযোগী। আট দফা দাবিতে রংপুরে সনাতন ধর্ম অবলম্বীদের জোট বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের বিভাগীয় সমাবেশে এসব কথা বললেন বক্তারা। গতকাল বিকেলে রংপুর নগরের অদূরে মাহিগঞ্জ কলেজ মাঠে এই সমাবেশে ঘোষণা দেওয়া হয়, আট দফা দাবি মেনে নেওয়া না পর্যন্ত আন্দোলন চলবে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন, নিপীড়ন ও মঠ মন্দিরে হামলার বিচারের দাবিতে আন্দোলন করে আসছে সনাতন জাগরণ মঞ্চ। সতেরোই নভেম্বর বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট মিলে সম্মিলিত সনাতনী জাগরণ জোট হিসাবে আত্মপ্রকাশ করে। সমাবেশের সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে Gopinath Brahmachari বলেন, আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশে নতুন স্বাধীনতার ঘোষণা দিয়েছে এলো, কিন্তু এটা মিথ্যা। এটা আমাদের জন্য স্বাধীনতা হয়নি। যদি সনাতনীদের স্বাধীনতা হতো আজকে এই সমাবেশ সভায় নাহিদকে কেন ইন্টারনেট স্লো করতে হলো? একই সঙ্গে বাংলাদেশ উপদেষ্টা সহযোগী শফিকুল হাদিকে জয় শ্রীরাম ধ্বনি নিয়েও তোপ দাগেন Gopinath Brahmachari. তিনি বলেন, শ্রীরাম ধ্বনিকে শফিকুল অপরাধের সঙ্গে তুলনা করেছেন। শফিকুল, তোমার ওই ভাবনা ভুল। বঙ্গবন্ধুর জন্মের, তার বাবার জন্মের আগে, তোমার বাপদাদার জন্মের আগে জয় শ্রীরাম ধ্বনি এসেছে। তিনি আরও বলেন, তুমি শফিকুল জেনে রেখো, তোমার বাপদাদার যখন কোনো অস্তিত্ব ছিল না তখন সনাতনী ধর্ম ছিল, তখন সনাতনীতে জয় শ্রীরাম ধ্বনি ছিল। এদিন এই সভায় বক্তব্য রাখতে গিয়ে Gopinath Brahmachari আরও ঠিক কি বলেছেন দেখুন।
আজ আমরা সনাতনী জাতি একাত্তরের পর হইতে কত নির্যাতনে সয়ে সয়ে আজ আমরা নির্যাতনের চরম এবং পরম সীমায় পৌঁছিয়েছি।
আমরা ভেবেছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশের নূতন স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, কিন্তু না, এটা মিথ্যা আমাদের আশ্বাস দিয়েছে, আমাদের জন্য স্বাধীনতা হয়নি। যদি সনাতনীদের স্বাধীনতা হতো, আজকে এই সমাবেশ সময় নাহিদ কেন ইন্টারনেট স্লো করে দেওয়া হলো? নাহিদের সাথে যখন ছাত্ররা ছিল তখন কি সনাতনী ছাত্র ছিল না? তাহলে বৈষম্যবাদ ওদের মনে এখনো আছে, ওরা সনাতনীদের কখনো হিংসা বলেনি। রংপুর বিভাগীয় সমাবেশে জেলা স্কুলে দেওয়ার কথা, যেখানে ডিসি মহোদয় প্রথম পারমিশন দেওয়া হয়, ভুলে গিয়েছিল নাকি মোটা অঙ্কের টাকা খেয়ে আমাদেরকে এই সমাবেশ বাতিল করার চেষ্টা করেছে। ডিসি মহোদয় ভুলে যাবেন না, আপনি ডিসিগিরি হয়তো আপনার সীমানা নির্ধারণ করা আছে, এত বছর আপনার ওই আসন থাকবে, কিন্তু সনাতনী জাতি পৃথিবী যতকাল থাকবে ততকাল থাকবে। আপনার সীমানা বাধা, কিন্তু সনাতনী জাতির কোনো সীমানা বাধা নেই। আমি সনাতনী জাতিকে জানাতে চাই, আজকে যারা যত বাধা দেবে আমাদের লড়াই তত শক্ত হবে। আমি কয়েকটা ঘটনা দিচ্ছি। একেবারে গত পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এক মহা সংবাদ সম্মেলন ইনকিলাব মঞ্চে মুখপাত্র শফিকুল উসমান বিন হাদি আমাদের জয় শ্রীরাম ধ্বনিকে অপরাধের সাথে তুলনা করেছে। করেছে কিনা? সে বলেছে জয় শ্রীরাম নাকি জয় বাংলা জয় বঙ্গবন্ধুর স্লোগানের সাথে। মিথ্যা কথা, তোমার এই ভাবনা ভুল। বঙ্গবন্ধু জন্মে তার বাবার জন্মের আগে, তোমার বাপ দাদার জন্মের আগে জয় শ্রীরাম এসেছে। তুমি শফিকুল একটা কথা জেনে রেখো, তোমার বাপ দাদার জন্মের আগে সনাতন ধর্ম, যখন তোমার বাপ দাদার অস্তিত্ব ছিল না তখন সনাতনী ধর্ম ছিল, তখন সনাতন জয় রাম ধ্বনি ছিল। দ্বিতীয়তে আর একটা ঘটনা ঘটেছে, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন আমাদের আট দফা দাবি নাকি স্বাধীনতার বিরুদ্ধে। স্বাধীনতার বিরুদ্ধে কোনো সনাতনী চলে না। সনাতনী জাতি কোনো দেশ এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলে। সনাতনী জাতি আইন এবং দেশকে ভালোবাসতে জানে। যারা আজকে সনাতনী জাতিকে, যারা ইসকনকে এবং আমাদের এই সনাতনী জাতির আট দফা দাবিকে যারা রাষ্ট্রদ্রোহী এবং স্বাধীনতার বিরুদ্ধে ঘোষণা করছে, আমি মনে করি তিনিও বাংলাদেশি নন, উনি বোধ হয় পাকিস্তান থেকে এসেছেন।
তাকে একটু ভালো করে জাস্টিফাই করা উচিত যে সনাতনী যদি স্বাধীনতা বিরোধী কথা বলে তাহলে উনি কে? উনি নিশ্চয়ই পাকিস্তানি এজেন্ট। আটই নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার এখানে শাহী জামে মসজিদে হেফাজত ইসলাম নামে একটি ব্যানার করে সনাতনীদের হত্যার হুমকি এবং ইসকন একটা একটা ইসকন ধর ধরে ধরে জবাই কর বলা হয়েছে। কোথায় বাংলাদেশের প্রশাসন? কোথায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা? কোথায় যে একটা জাতির প্রতি এত বড় কথা বলতে পারে? এরা কি সন্ত্রাসী নয় কি? তাহলে যে একটা জাতিকে একটা জাতিকে যারা হত্যার হুমকি দিতে পারে, ইসকন অন্য কোন সংগঠন নয়, তারা জানে না এই বাংলার মাটিতে আমার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদি বিদ্যালয়, আর সেই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আদর্শটাকেই প্রতিপালন করা হয় ইসকনে। আমি যদিও ইসকনের দীক্ষিত নই, তথাপিও আমি বলবো এই ইসকন আর কেহ না, এটা বাংলার সংস্কৃতি ধরে তুলছে। তাহলে ইসকন যদি জঙ্গি সংগঠন হয়, যারা প্রকাশ্যে দিবালোকে একটা জাতিকে হত্যার হুমকি দেয়, তারা কি? আপনাদের কথা যদি আপনাকে আমি ফিরিয়ে দেই, জবাবদেহি করতে পারবেন না শফিকুল। কারণ বিরানব্বইতে আল্লাহু আকবার নারায়ে তকবীর বলে ভোলাতে যে গণধর্ষণ করেছিল, এটা কি ভুলে গেছেন? জয় শ্রীরাম যদি খারাপ হয় তাহলে ওটা কি ছিল? এজন্য সাম্প্রদায়িক দাঙ্গা বাঁচাবার চেষ্টা করবেন না। মাহমুদুর রহমান সাহেবকেও বলে দিতে চাই, আপনি চাচ্ছেন এই বাংলার হিন্দু মুসলমান এক সূত্রে গাধা এক সূত্রে গাথা চল চলতে চাচ্ছে, সেই সম্প্রীতিকে নষ্ট করার জন্য ধর্মীয় উস্কানি দিয়ে এই হিন্দু মুসলমান দাঙ্গা বাঁচাতে চাচ্ছে। আমরা এই ফাঁদে পা দেব না, আমরা এই ফাঁদে পা দেব না। মুসলমান আমাদের শত্রু নয়, শত্রু যারা দেশদ্রোহী, যারা ধর্মদ্রোহী, যারা সনাতনকে হেয়পূর্ণ করতে চায়, ওরা আমাদের শত্রু, কোন মুসলমান শত্রু হতে পারে না। আমি প্রশাসনকে জানিয়ে দিতে চাই, ঘুমানো সিংহকে খুঁচিয়ে জাগাবেন না। আপনার যতগুলো বাংলাদেশে প্রশাসন আছে তার চেয়ে সনাতনী জাতি কোনো অংশে কম নাই। সনাতনী জাতি এখন মরতে শিখেছে, কারণ সনাতনী জাতি জানে তাদের কোনো মৃত্যু নাই, মৃত্যুর পরে আবার তাদের জন্ম আছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সনাতনকে ভালোবাসে এগিয়ে আসুন, নিজের স্বধর্মকে রক্ষা করুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।